আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। masters শেষ পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news, masters শেষ পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো notice টি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন 2022 সালের masters শেষ পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের masters শেষ পর্ব পরীক্ষার ফলাফল অদ্য 4/6/2025 তারিখ রোজ বুধবার বিকাল 6টায় প্রকাশিত হবে। 180টি কলেজের 1,95,591 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। পাশের হার 69.25%। আমি আবারও বলছি, পাশের হার 69.25%। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। পরীক্ষার ফলাফল দেখার লিঙ্ক দেওয়া আছে দুইটা, recentresult.nu.ac.bd অথবা result.nu.ac.bd। এই ওয়েবসাইট থেকে আপনারা ফলাফল দেখতে পারবেন। তো ইতোমধ্যে অনেকে দেখেছেন, অনেকে জানেন না, তারা জেনে নেবেন। যারা এখনও ফলাফল দেখেননি দেখে নেবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো সেজন্য অবশ্যই আপনাদের রোল, রেজিস্ট্রেশন এবং পাসিং ইয়ার প্রয়োজন, আপনারা কমেন্টে কিংবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।